আমি কয়েকটা দিন অপেক্ষা করব।
পুলিশ কি কোথাও নিজের ভূমিকা ভুলে যাচ্ছে?
না দেখুন, ওই এক সিঙ্গেল পুলিশ অফিসার যিনি ছিলেন উনি ছাড়া আমার সাথে কেউ খারাপ আচরণ করেনি।
বলছি আপনার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আপনার এই ফুরফুরার এক পীরজাদা, বলছে যে আপনার বিধায়ক ফান্ডে যদি টাকা আটকে থাকে, আপনি তো আইনের কথা বলেন, আইনে মানে আদায় করতে পারতেন, নবান্নে গিয়ে দেখা করার কি দরকার ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে?
দেখুন, একটা কথা বলি, আইনের দ্বারস্থ হতে হবে কি হতে হবে না, আমি তো একজন বিধায়ক, আমি প্র্যাকটিক্যালটা ভালো জানি। আমার বড় ভাইজান যারা এইসবগুলো বা চাচাজান যারা বলছেন, আমি তাদেরকে তাদের সাথে, এছাড়া এমপি অনেক, তারা অনেক এমপি এমএলএ সাথে বসেন, ঠিক কথা, তাদের দরবারে মুখ্যমন্ত্রী চলে আসে, আমি তো সামান্য একটা বিধায়ক, তাদের প্রচুর পাওয়ার, কিন্তু কিছু জায়গায় প্র্যাকটিক্যাল ফিল করতে হবে। তো প্র্যাকটিক্যাল ফিল করেছি বলেই আমি ছুটে গিয়েছি। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জ্ঞান দিচ্ছে, দিয়েছে আমাদেরকে দিয়েছিল যে তোমরা ভালো করে কাজ করো, শাসক বিরোধী কারো কাজে না ডিস্টার্ব হয়, প্রয়োজনে দেখে নেবেন উনি। এই কথাটার গ্রহণযোগ্যতাটা কতটা ওয়েট সেটাও বাংলা বাংলার পাবলিককে তো দেখাতে হবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বার হয়ে বলেছি ওখানে, আজকেও বলছি, আমার কাজ যদি না হয় এর পরের স্টেপ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কোথায় যেতে হবে, সেই পীরজাদা হুজুর যদি আমাকে পার্সোনালি ডাকে, তার আমি ছোট ভাই, তার আমি ভাইপো, তার বাড়িতে গিয়ে তাকে বলে আসতে পারি, আমার নির্দ্বিধায়, আমার ফোন নম্বর আছে, ফোন করতে পারে। তবে ফোন করলে আমার মধ্যে কোনো অহংকার নেই, আমি তার বাড়িতে পৌঁছে যাব। মিডিয়ার মাধ্যমে প্রশ্ন, মিডিয়ার মাধ্যমে উত্তর, এ কি আফগানিস্তান থেকে বাংলাদেশে আছি নাকি না ভিন্ন রাজ্যে আছি, এরকম ব্যাপার নয় তো। তার ছোট ভাই তো, সে ডাকলে তার ভাইপো তো আমি তার জুতো মাথায় নিয়ে ফুরফুরা শরীফ ঘুরবো। এটা এমন ক্যামেরা বলছি, আমার আব্বা জানের শিক্ষা, আমার বড় ভাইজানের শিক্ষা, বড় ভাইজানরা, বড় চাচা জানেরা যদি দাঁড়িয়ে থাকতে বলে তো দাঁড়িয়ে থাকবো, বসে থাকতে বলে বসে থাকতে পারবো, কিন্তু হ্যাঁ, নীতির জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ করবে না। অ্যাজ এ পীর সাহেব, অ্যাজ এ পীরজাদা, যে হুকুম দেবে, যদি বলে জুতোটা নিয়ে ফুরফুরা শরীফ ঘোড়া মাথায় করে, আমি নিয়ে ঘুরতে প্রস্তুত আছি। তো আমাকে ডাকলেই তো মিলে যায়, জিজ্ঞাসা করে নিতে পারে।
আর আপনার সঙ্গে বৈঠক হলো, তারপরে মুখ্যমন্ত্রী ফুরফুরা এলেন কেন?
দেখুন, অনেকে বলেছিলেন অনেক কথা, আর আমি শুরুর দিকে কি বলেছি যে twenty four into seven politics করে, যেমন তারা তাদের মধ্যে ভাবে বলছে, তার উল্টো যদি কেউ বলে কোনো পীর সাহেব পীরজাদা যে নওশাদকে রাজনৈতিক ভাবে শেষ করার জন্য এসেছে, উত্তরটা কেউ কাটতে পারবে? তবে একটা কথা বলবো, নওশাদের উপস্থিতি অনুপস্থিতি নয়, ফুরফুরা শরীফে যে এসেছে, ফুরফুরা শরীফে এসে পীর সাহেব পীরজাদার সাথে কথা বলেছেন, তাদের লিখিত দাবি নিয়ে গেছেন। আমার দেখা, আমার জ্ঞানে ফুরফুরা মমতা ব্যানার্জিকে আমি তিনবার ফুরফুরা শরীফে আমার দেখলাম তিনি ক্ষমতার পাওয়ার পরে এসেছেন, দুবারের থেকে এইবারে আমি বলতে পারি এই ভিজিটটা তিনি তিনি তার যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এসেছেন সাকসেস হয়েছে। যে হেভি অংশের পীর সাহেব পীরজাদারা ওখানে পৌঁছেছে, উনি যেটা চেয়েছেন, কেন বলছি চেয়েছেন, কারণ এর আগে স্টেজ থেকে এসে হাত নাড়িয়ে চলে গিয়েছিল, এইবার পীর সাহেবদের মাঝে এসেছেন।
ওই ওই মমতার
তবে ওনার সাকসেস আমাদের রাজনৈতিক ভাবে কিছুটা ধাক্কা লেগেছে, তো সেই ধাক্কাকে আমরা পূরণ করে আমাদের গতিতে আমরা যাব।
বলছি মমতার কথাই আপনাকে শুনতে হবে, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে এবারে ভাঙড়ে আপনার পীর পরিবারের কাউকে দাঁড়ানো হতে পারে।
ওরা বলে
বলছি লাস্ট প্রশ্ন
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে
বলছি যে আপনার প্রেস বিজ্ঞপ্তিতে লেখা আছে,
চলে গেছে, চলে গেছে।
এই লাইভ আছি গো, লাইভ আছি।
আস্তে আস্তে আস্তে।
দলীয়ভাবে যে প্রেস বিজ্ঞপ্তি আজকে আপনারা দিয়েছেন সেখানে লেখা আছে যে নওশাদ সিদ্দিকী কেন যাননি এবং সমালোচনা বিভিন্নভাবে সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন মিডিয়া প্রেস মানে যে আপনার রিলিজ আছে।
দেখুন আপনার কাছে যেটা,
কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্তে সাক্ষাৎ করতে পারেন, অথচ আপনার এলাকায় তারই ইনভাইটে আপনি সেখানে গেলেন না।
এক মিনিট, আমি আমি একটা আমি শেষ করি কথাটা। প্রথম কথা হচ্ছে আপনি যে প্রেস বিজ্ঞপ্তির কথা বলছেন ওটা ঘুরে ঘুরে আমার কাছে এসে পৌঁছেছে। আপনি বলুন আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে সেখান থেকে আপনার কাছে ওটা পৌঁছেছে? এক নম্বর। আমাদের অফিসিয়াল ভাবে ওই ধরনের কোনো প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, এক নম্বর। আমি সেই বিতর্কে যাচ্ছি না, আপনার কোশ্চেন আমি আসতে চাইছি। সাবজেক্ট হচ্ছে আপনার কোশ্চেনটা, অবজেক্ট হচ্ছে আমি আমার বিজ্ঞপ্তি, এটা হচ্ছে অবজেক্ট বাদ দিন।
হুম
সাবজেক্ট হচ্ছে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে অনুপস্থিত কেন নওশাদ সিদ্দিকী?
হুম
নওশাদ সিদ্দিকী একটা দল থেকে বিলং করে, সেই দলের মেম্বার, দলের প্রাণ পুরুষ, দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর গার্জেন পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী, তারপরেই গার্জেন আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী। পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে ওই মিটিং এ যাওয়া থেকে বিরত থাকতে বলেছেন। আমার একদিকে রাজনৈতিক দলের তিনি প্রাণ পুরুষ তিনি বলেছেন, একদিকে আমার বাড়ির অভিভাবক, সেকেন্ড অভিভাবক যিনি আমাকে তিনি বারণ করেছেন।
তাহলে আজকের প্রেস বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কি ভুয়ো?
না দেখুন ব্যাপারটা হচ্ছে না, আপনি আমি একটা কথা ক্লিয়ার করতে চাই যে যখন অফিসিয়াল ভাবে আপনারা নিশ্চিতভাবে জানেন আমাদের তিন চারটে যে অফিসিয়াল ওয়েতে আপনাদের কাছে পৌঁছাই, সেই ওয়েতে কিন্তু আমরা পৌঁছাইনি, বা আমার কাছে এসেছে, আমি যে পার্টি যে তাকে আমি জিজ্ঞাসা করেছি যে এই ধরনের বিজ্ঞপ্তি কে দিতে বললো।
যেহেতু দলীয় নয় বলছেন।
হুম হুম।
আচ্ছা দাদা, শেষ প্রশ্ন, কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে আইএসএফ এর প্রাথমিক স্টেজ কিন্তু অনেকটাই কমজোর হয়ে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন আমাদের যথেষ্ট আরো শক্তিশালী হচ্ছে, আমরা এখন মিটিং মিছিল না করে আমাদের সংগঠন গঠন করার সময় দিচ্ছি।
ভাইজানের কাছে খেয়ে নেবো।
কিন্তু ভাঙড় স্তর বা কলকাতা দুই চব্বিশ পরগনা স্তর ছেড়ে হাওড়া বলুন, হুগলি বলুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাথমিক স্টেজ কিন্তু অনেকটাই কমজোর আছে।
দেখুন কিছু ক্ষেত্রে কিছু লোকজন এখন একটু চুপ আছে, কারণ শাসকের অত্যাচার, মিথ্যা কেস, মামলা, অনেক চুপ আছে। আমরা চুপ মানে এটা ওই লোক আমার হাতছাড়া হয়ে গেছে এটা নয়, ওই লোক চুপ আছে, ঠিক নোটিফিকেশনের আগে পরে দেখবেন আবার জেগে উঠেছে।
বাংলা।